বন্ধুরা, IBPS RRB clerk এবং RRB PO 2024-এর নোটিফিকেশান আউট হয়ে গেছে এবং ঠিক যেমনটা এক্সপেক্টেড ছিল, কারণ এটার উপর একটা ডিটেল ভিডিও আমি আগেও বানিয়েছিলাম। তোমাদের মধ্যেই প্রচুর স্টুডেন্টস এবং অ্যাসপিরেন্টসরা আমাকে জিজ্ঞেস করছিলে যে স্যার RRB PO এবং RRB clerk 2024-এর নোটিফিকেশান কবে নাগাদ আসতে পারে, এবং সেই সম্বন্ধে একদম ডিটেল ওয়েতে বলেছিলাম যে জুন মাসে তোমরা নোটিফিকেশান এক্সপেক্ট করতে পারো এবং সেই জুন মাসেই নোটিফিকেশান বেরিয়ে গেছে। কয়েকটা ইম্পর্টেন্ট পয়েন্টসের ব্যাপারে আলোচনা করব। নোটিফিকেশান তো অনেক বড়, কিন্তু তার মধ্যে যে যে পয়েন্টসগুলো সবথেকে ইম্পর্টেন্ট, সবথেকে গুরুত্বপূর্ণ, সেই সমস্ত পয়েন্টসের ব্যাপারে এই একটা ভিডিওতে ডিটেল ওয়েতে আলোচনা করে দেবো। সবার ফার্স্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যে স্যার কবে থেকে আমরা ফর্ম ফিল আপ করা স্টার্ট করতে পারবো? তো আজকে থেকে অর্থাৎ 7ই জুন থেকে তোমরা RRB PO এবং RRB ক্লার্কের ফর্ম ফিল আপ স্টার্ট করতে পারবে এবং শেষ হবে 27শে জুনে, অর্থাৎ 20 দিনে তোমরা এখানে একটা টাইম পাবে ফর্ম ফিল আপ করার। তবে আমার সাজেশন এইটাই হবে যে আজকে ফর্ম ফিল আপ করো না, কারণ আজকে প্রচণ্ড ওয়েবসাইট জ্যাম থাকবে, তো তোমাদের পেমেন্ট প্রসেসে ডিলেও হতে পারে, পেমেন্ট প্রসেস ফেলিওরও হতে পারে। তো ন্যাচারালি কয়েকটা দিন একটু চলে যাক, 3-4 দিনের একটা গ্যাপ দাও, তারপর তোমরা RRB PO এবং RRB ক্লার্কের ফর্ম ফিল আপ করো। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট গেল যে স্যার প্রিলিমসের এক্সাম আমাদের কবে হবে? তো প্রিলিমসের পরীক্ষা তোমাদের অগাস্ট মাসে হতে চলেছে। এক্স্যাক্ট ডেট কবে হবে এখন অবধি নোটিফিকেশানে সেটা মেনশন করা নেই, সেটা পরবর্তীকালে জানিয়ে দেওয়া হবে এবং তোমাদেরকে আমি ইনফর্মও করে দেবো ভিডিওর মাধ্যমে। কিন্তু এক্সপেক্টেড মান্থ যেটা, সেটা অগাস্ট মাসে হতে চলেছে, অর্থাৎ ক্লিয়ারলি এখানে তোমরা একটা 2 মাসের টাইম পাচ্ছ। নেক্সট যদি মেন্সের পরীক্ষার কথা বলি, তো মেন্সের পরীক্ষা তোমাদের সেপ্টেম্বর অথবা অক্টোবর মাসে হতে চলেছে। মেন্সের এক্সাম ডেটও নোটিফিকেশানে কোথাও মেনশন করা নেই, তো এই জিনিসগুলো পরে ইনফর্ম করে দেওয়া হবে এবং তোমাদেরকে ভিডিও বানিয়ে বলে দেবো। 3 নম্বর ইম্পর্টেন্ট পয়েন্ট, যারা যারা RRB PO-র জন্য অ্যাপ্লাই করবে তাদের ইন্টারভিউয়ের মান্থটাও নোটিফিকেশানে মেনশন করা আছে নভেম্বরে হবে। নভেম্বরের কবে হবে সেটা এখনো বলা নেই, কিন্তু যে যে মাসগুলো RRB নোটিফিকেশানে মেনশন করা আছে তোমরা একদম এক্স্যাক্টলি ওই মান্থেই পরীক্ষা দেখতে পারবে, কারণ RRB ভীষণ পার্টিকুলার নিজের মাসের ব্যাপারে, ভীষণ ডিসিপ্লিন সেইখানে। তো ন্যাচারালি প্রিলিমসের পরীক্ষা যখন মেনশন করা আছে অগাস্টে হবে, তো অগাস্টেই হবে। মেন্সের পরীক্ষা যখন মেনশন করা আছে সেপ্টেম্বর কি অক্টোবর, তো সেপ্টেম্বর কি অক্টোবরেই হবে। এবং ইন্টারভিউ যেমন মেনশন করা আছে নভেম্বর, তো নভেম্বরেই হবে। তো এই ব্যাপারে খুব কেয়ারফুল থেকো তোমরা। এবং RRB PO এবং RRB ক্লার্কের যে ফাইনাল রেজাল্ট সেটা তোমরা জানুয়ারি মাসে 2025 সালে দেখতে পারবে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট আসে যে RRB clerk এবং RRB PO-তে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কী হবে। তো দেখো বন্ধুরা, RRB ক্লার্কের জেনারেল ক্যাটাগরির কথা যদি বলি, অর্থাৎ আনরিজার্ভ ক্যাটাগরির কথা যদি বলি, তো সেইখানে এলিজিবিলিটি লেখা আছে 18 বছর বয়স থেকে 28 বছর বয়স অবধি, অর্থাৎ যাদের বয়স 18 থেকে 28-এর মধ্যে পড়ছে এবং স্পেশালি যাদের ডেট অফ বার্থ 2 জুন 1996-এর পরে হয়েছে অথবা ওই তারিখেই যারা জন্মেছে তারা অ্যাপ্লাই করতে পারবে RRB ক্লার্কের পরীক্ষার জন্য। তার আগে যারা জন্মেছে অথবা তার আগের যাদের ডেট অফ বার্থ আছে তারা RRB ক্লার্কের পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, যদি তোমরা আনরিজার্ভড অথবা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো। তো যাদের যাদের রিজার্ভেশন আছে, অর্থাৎ যারা যারা SC category, ST category এবং OBC ক্যাটাগরির মধ্যে পড়ো, তারা এজ রিল্যাক্সেশন পাবে 3 বছর, 5 বছর, 7 বছর, সেটা ক্লিয়ারলি নোটিফিকেশানে মেনশন করা আছে। আমি এখানে শুধু জেনারেল ক্যাটাগরির কথা বললাম। ঠিক সেরকমই যদি RRB PO-র কথা বলি, তো সেইখানে এজ লিমিট 18 বছর বয়স থেকে 30 বছর বয়স অবধি দেওয়া আছে, অর্থাৎ যাদের যাদের ডেট অফ বার্থ 3 জুন 1994-এর পরে হয়েছে অথবা সেই তারিখেই হয়েছে, তোমরা RRB PO-র পেপারের জন্য অ্যাপ্লাই করতে পারবে যদি তোমরা জেনারেল ক্যাটাগরি থেকে বিলং করো। তো যাদের যাদের ডেট অফ বার্থ 3 জুন 1994-এর আগে হয়েছে, তোমরা আরআরবি পিওর পরীক্ষার জন্য অ্যাপ্লাই করতে পারবে না, যদি তোমরা জেনারেল ক্যাটাগরি থেকে হও তো। এবং এইখানেও সেই সেম ক্রাইটেরিয়া, যাদের যাদের রিজার্ভেশন আছে, অর্থাৎ যাদের যাদের এসসি ক্যাটাগরি, এসটি ক্যাটাগরি অথবা ওবিসি ক্যাটাগরি আছে, তোমরা এখানে একটা এজ রিল্যাক্সেশন পাবে। নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট আছে যে স্যার আরআরবি পিও এবং আরআরবি ক্লার্কের জন্য কোয়ালিফিকেশন কি লাগবে? তো কোয়ালিফিকেশন অ্যাপ্লাই করার জন্য সিম্পল গ্র্যাজুয়েশন তোমাদের লাগবে। গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে যাওয়া উচিত। গ্র্যাজুয়েশন যে কোনো স্ট্রিমে তোমরা করতে পারো, যে কোনো ডিসিপ্লিনে তোমরা গ্র্যাজুয়েট হতে পারো, তাহলেই তোমরা আরআরবি পিও এবং আরআরবি ক্লার্কের পেপারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এখানে কোনো স্পেশাল কোয়ালিফিকেশন লাগে না, কোনো পার্সেন্টেজ অফ মার্কস লাগে না। মানে যারা গ্র্যাজুয়েশন জাস্ট পাস করেছো তারাও আরআরবি পিও এবং আরআরবি ক্লার্কের পেপারের জন্য অ্যাপ্লাই করতে পারবে। এবং এইটাই হচ্ছে ব্যাংকিং এক্সামের সব থেকে বড় ফেসিলিটি, যে তোমরা যে কোনো ক্রাইটেরিয়াতে অ্যাপ্লাই করতে পারবে, এখানে কোনো পার্সেন্টেজের স্পেশাল কোয়ালিফিকেশান লাগবে না। মানে এটা একটা বিশাল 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 বড় অ্যাডভান্টেজ, শুধু পাস করতে হবে তাহলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তবে হ্যাঁ, এখানে তারাই অ্যাপ্লাই করতে পারবে যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে। যাদের এখন অবধি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি তারা অ্যাপ্লাই করতে পারবে না। নোটিফিকেশান এই কথাটা একদম ক্লিয়ারলি মেনশন করা আছে যে যাদের যাদের গ্র্যাজুয়েশন 27শে জুন 2024 সালের আগে অথবা 27শে জুন 2024 সালে কমপ্লিট হবে, অর্থাৎ এই 27শে জুন যাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট হচ্ছে, অর্থাৎ তোমাদের রেজাল্ট যদি হাতে চলে আসে তখন ফাইনাল রেজাল্ট, তাহলে তোমরা ডেফিনেটলি অ্যাপ্লাই করতে পারবে, না হলে তার আগে তোমরা অ্যাপ্লাই করতে পারবে না। কারণ যখনই তোমরা ফর্ম ফিল আপ করতে যাবে সেইখানে তোমাদের গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ অফ মার্কস দিতে হবে, এবং সেইখানে তোমাদের গ্র্যাজুয়েশনের পার্সেন্টেজ অফ মার্কস তোমরা যেটা এগ্রিগেট পেয়েছো, অর্থাৎ ওভারঅল যে পার্সেন্টেজটা পেয়েছো সেই পার্সেন্টেজটা পুট করতে হবে। তো সেটা তোমরা তখনই দিতে পারবে যখন তোমাদের গ্র্যাজুয়েশনের রেজাল্ট সবগুলো বেরিয়ে যাবে, তার আগে তোমরা দিতে পারবে না। তো যাদের যাদের এখন অবধি গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়নি এবং যাদের যাদের 27শে জুন 2024 সালে ফাইনাল রেজাল্ট বেরোবে না, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। এবং যাদের যাদের তার আগে রেজাল্ট বেরিয়ে গেছে তোমরা ডেফিনেটলি অ্যাপ্লাই করতে পারবে। তো এইটা গেল এডুকেশনাল কোয়ালিফিকেশান। নেক্সট পয়েন্ট আছে যে স্যার এইখানে কি আমরা বাংলায় কোশ্চেন দেখতে পারবো, অর্থাৎ আরআরবি পিও এবং আরআরবি ক্লার্কের পরীক্ষায় কি কোশ্চেন বেঙ্গলিতে হওয়া সম্ভব? তো ডেফিনেটলি বন্ধুরা আরআরবি পিও এবং আরআরবি ক্লার্কের পরীক্ষায় তোমরা বাংলাতেও কোশ্চেন দেখতে পারবে। ইংলিশে তো কোশ্চেন থাকবেই থাকবে, তার পাশাপাশি বাংলাতেও তোমরা এখানে কোশ্চেন দেখতে পারবে। তো এইটা একটা বিশাল বিশাল বড় সুবিধা, স্পেশালি সেই সমস্ত ক্যান্ডিডেটদের জন্য যারা বেঙ্গলি মিডিয়াম ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করে। ধরো তোমরা ইংলিশে প্রিপারেশন নিচ্ছ এবং কোনো একটা কোশ্চেন তোমাদের আটকে গেল, তো তার বাংলা মানেটা কি অথবা বেঙ্গলি মিনিংটা কি সেটা ডিরেক্টলি তোমরা তখন কোশ্চেন থেকে জেনে যেতে পারবে, কারণ এইখানে কোশ্চেন দু ভাষাতেই হবে, বেঙ্গলিতেও আসবে এবং ইংলিশেও আসবে। তো এটা একটা বিশাল বড় অ্যাডভান্টেজ, আরআরবি পিওর পেপারেও হবে এবং আরআরবি ক্লার্কের পেপারেও হবে। তো নেক্সট ইম্পর্টেন্ট পয়েন্ট আসে যে ভ্যাকেন্সি কত আছে আমাদের আরআরবি ক্লার্ক এবং আরআরবি পিওতে। তো এখানে তিনটে স্টেটের ভ্যাকেন্সির ব্যাপারেই আলোচনা করব, কারণ ওভারঅল ভ্যাকেন্সি নিয়ে আমাদের লাভ নেই, কারণ যা কাট অফ তোমাদের বেরোবে এটা স্টেট ওয়াইজ কাট অফ বেরোবে, অর্থাৎ যে স্টেট থেকে তুমি অ্যাপ্লাই করবে সেই অনুযায়ী কাট অফ তোমার বেরোবে। তো সবার ফার্স্টে ওয়েস্ট বেঙ্গল স্টেটের ব্যাপারে আলোচনা করব, তারপর আসাম স্টেটের ব্যাপারে আলোচনা করব এবং লাস্টে ত্রিপুরা স্টেটের ব্যাপারে আলোচনা করব।
এই তিনটে স্টেটকেই আমরা কনসিডার করব, কারণ এই তিনটে স্টেটেই আমাদের Bengali as a local language accepted হবে। কারণ তোমরা অনেকেই জানো, যারা জানো না তাদেরকেও জানিয়ে দিই, RRB PO এবং RRB ক্লার্কের পরীক্ষা দেওয়ার পর তারপর তোমাদের ফাইনাল যখন ডিভি হবে সেইখানে তোমাদের এলপিটির একটা টেস্ট হবে, অর্থাৎ তোমাদের লোকাল ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হবে যে তোমরা লোকাল ল্যাঙ্গুয়েজ কতটা ভালো করে জানো। এবং এই তিনটে স্টেটে Bangla as a local language accepted হবে, অন্যান্য স্টেটে যখন তোমরা যাবে সেখানে হিন্দি চলে আসবে। তো ন্যাচারালি ওই সমস্ত জিনিসগুলো নিয়ে আমাদের লাভ নেই, যেখানে যেখানে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ অ্যাকসেপ্টেড হয় আমরা শুধু সেই জায়গাটাই ফোকাস করব। তো সবার ফার্স্টে RRB ক্লার্কে যদি বেঙ্গলের ভ্যাকেন্সির কথা বলি, তো ওভারঅল ভ্যাকেন্সি আছে 155খানা, অর্থাৎ 155খানা RRB ক্লার্কে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ এখানে। ঠিক সেরকমই যদি আসাম স্টেটের কথা বলি, তো আসাম স্টেটে RRB ক্লার্কে 224খানা ভ্যাকেন্সি আছে, মানে বেঙ্গলের থেকে আসাম স্টেটে RRB ক্লার্কের ভ্যাকেন্সি এবার বেশি এসছে। অন্যদিকে ত্রিপুরার কথা যদি বলি, তো ত্রিপুরাতে RRB ক্লার্কের ভ্যাকেন্সি এবার এসছে 60, অর্থাৎ 60খানা ভ্যাকেন্সি RRB ক্লার্কের ত্রিপুরা স্টেট থেকে রিপোর্ট করা হয়েছে। তো ন্যাচারালি বুঝতেই পারছো RRB ক্লার্কের সব থেকে হাইয়েস্ট ভ্যাকেন্সি যে স্টেট নিয়ে চলছে সেটা হলো আসাম স্টেট। কিন্তু যদি RRB pure কথা বলি, তো RRB পিওতে বেঙ্গল একদম ফাটিয়ে দিয়েছে, পুরো কাঁপিয়ে দিয়েছে, এত huge number of vacancy report করা হয়েছে। এবং সেই জিনিসটা তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে বিশাল নাম্বার অফ ভ্যাকেন্সি তোমরা দেখতে পারবে। আসাম স্টেটের কথা যদি বলি, তো RRB পিওতে 107খানা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। অন্যদিকে যদি ওয়েস্ট বেঙ্গল স্টেটের কথা বলি, তো RRB পিওতে 259 ভ্যাকেন্সি, অর্থাৎ 259খানা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। এবং যদি ত্রিপুরার কথা বলি, তো ত্রিপুরা থেকে RRB পিওতে 25টা ভ্যাকেন্সি রিপোর্ট করা হয়েছে। তো RRB পিওতে বেঙ্গল স্টেটে huge number of vacancy, Assam স্টেটে 107, বেঙ্গল স্টেটে 259, মানে 107-এর ডবলেরও বেশি ভ্যাকেন্সি বেঙ্গল রিপোর্ট করেছে RRB পিওতে। তো এবার প্রচুর স্টুডেন্টসদের সিলেকশন হতে চলেছে এবং তোমাদেরকে আমি আগেও বলেছিলাম যে এখন ব্যাঙ্কিংয়ের গোল্ডেন পিরিয়ড চলছে, হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি তোমরা দেখতে পারবে আপকামিং 3 ইয়ার্সে। শুধু এই বছর না, সামনের 3 বছরেও হিউজ নাম্বার অফ ভ্যাকেন্সি তোমরা ব্যাঙ্কিংয়ে দেখতে পারবে। তো একদম ফুল মোটিভেশনের সাথে, ফুল কনফিডেন্সের সাথে প্রিপারেশন করো এবং যদি কোথাও কোনো গাইডেন্স লাগে তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাঙ্কিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8617204564। তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে হোয়াটসঅ্যাপ করো, কল করো না, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে IBPSP এবং IBPS clerk দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে কোশ্চেনকে তাড়াতাড়ি সলভ করা উচিত। আমি যদি সিম্পল RRB এবং RRB ক্লার্কের পেপারের কথাই বলি, তো সেইটাই তোমরা মিলিয়ে দেখে নিতে পারবে। প্রিলিমসের পরীক্ষায় 40টা 40টা 80 কোশ্চেন থাকবে, অঙ্কের 40টা কোশ্চেন থাকবে, রিজনিংয়ের 40টা কোশ্চেন থাকবে, টোটাল 80খানা কোশ্চেন তোমাদেরকে সলভ করতে হবে মাত্র 45 মিনিট টাইমে। তো বুঝতেই পারছো টাইম কতটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানবে না সে তার অ্যাটেম্প জীবনেও বাড়াতে পারবে না এবং কাট অফ ক্লিয়ার করতে পারবে না। কিন্তু যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিং জানে সে প্রচুর কোশ্চেন অ্যাটেম্প্ট করবে, সে জানে যে পাজল কীভাবে সলভ করতে হবে, ডিআই কীভাবে সলভ করতে হবে, তাড়াতাড়ি কীভাবে নামাতে হয়, এরিথমেটিকের কোশ্চেন কীভাবে অপশান এলিমিনেশন করতে হয়, অপশান সাবস্টিটিউশন করতে হয়, ইউনিট ডিজিটের কনসেপ্ট ইউজ করতে হয়, 10 স্পেসের ডিজিটের কনসেপ্ট ইউজ করতে হয়, ডিভিজিবিলিটি ইউজ করতে হয়, যাতে করে কোশ্চেন আমরা তাড়াতাড়ি মেলাতে পারি।
কারণ আমাদের আলটিমেট অবজেক্টিভ হচ্ছে কম টাইমে বেশি কোশ্চেন সলভ করা, এবং সেইটার জন্য তোমাদেরকে টেকনিক অফ সলভিং শিখতেই হবে। তো এই ছিল আজকের ভিডিও। বাকি I hope তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। খুব ভালো করে প্রিপারেশন নাও এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি এই ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.